আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো কালকে রাত্রে ঢাকা থেকে আসছি, তো আসার পরে ভাবলাম আপনাদেরকে গ্রামের সকালের যে সুন্দর একটা দৃশ্য, ওইটা আপনাদের সাথে শেয়ার করব, দেখানোর চেষ্টা করব আর কি। এবং গ্রামের যে সুন্দর দৃশ্যগুলো শীতকালে আর কি, ওগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো চলেন, আমরা বেশি কথা বাড়াবো না, আমরা আশপাশের দৃশ্যগুলা এবং শীতকালে যে আসলে গ্রামের ওই খালগুলা, মানে ছড়াগুলা বলে আর কি আমগো ওই ভাষায়, বা এমনি খাল বলে, ওগুলার মধ্যে দিয়ে পানি থাকে না, ওগুলো আপনাদেরকে দেখাবো। তো চলেন, আমরা এক এক করে দেখার চেষ্টা করি। আমরা এখন যাচ্ছি হচ্ছে আপনার ভারত সীমান্তের দিকে। তো আপনাদেরকে আগে ওইটার দৃশ্যটা দেখাবো, এরপরে এক এক করে সব দেখাবো। আশপাশে আশা করি শুনতে পাইতেছেন পাখির কত সুন্দর কিচিরমিচির শব্দ এবং অন্যান্য পশু পাখির, যেটা শহরে কখনোই উপভোগ করা যায় না গ্রামে আসা ব্যতীত। তো চলেন, আমরা মানে সুন্দরভাবে উপভোগ করার চেষ্টা করি। অবশেষে আমরা ভারত সীমান্তে চলে আসছি। তো এখন আমি আপনাদেরকে ওই দৃশ্যগুলো দেখাবো, ভারতের যে দৃশ্যগুলা, বিশেষ করে সকালবেলা। এখন হচ্ছে আপনার এই সূর্য উঠতেছে, দেখতেছেন অনেক পশু একসাথে, অনেক সুন্দর দৃশ্য, আশপাশে অনেক সুন্দর দৃশ্য, পশু দেখতেছেন। ওইদিকে দেখাও, খুব সুন্দর দৃশ্য। এটা হচ্ছে আপনার, এটা দেখো, নিচের দিকে একটু ঘুরাও তো, নিচের দিকে। এটা হচ্ছে আপনার ভারত সীমান্তের একটা এরিয়া। এটা হচ্ছে ভারত সীমান্তের একটা এরিয়া, এপাশে হচ্ছে বাংলাদেশ আর ওপাশে হচ্ছে ভারত। এখন আমি দাঁড়িয়ে আছি হচ্ছে মাঝখানে। এদিকে গেলে হচ্ছে কি আমার দেশ, আর ওইদিকে গেলে বিদেশ, মানে ভারত। তো চলেন, আমরা আরো কিছু দৃশ্য দেখি। দেখতেছেন পশু পাখি এবং সকালবেলার যে সুন্দর একটা দৃশ্য, অসাধারণ, মানে যেটা আপনি আশা করি তো উপভোগ করতে পারবেন না, এত যে সুন্দর। তো আসো, আমরা সামনের দিকে যাই। বিশেষ করে শীতকালে গ্রামের লাউ ক্ষেতগুলো অনেক সুন্দর হয়ে ওঠে। এটা যখন আপনি আরো এক মাস পরে আসবেন, তখন এটা আরো সুন্দর হয়ে উঠবে। লাউ ধরবে, এরপরে অনেকগুলা পাতা। এটা হচ্ছে আশপাশে দেখতেছেন যে এগুলো হচ্ছে গ্রামের বাগান, খুবই সুন্দর। বিশেষ করে বিকালের দিকে যখন আসবো, তখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, যদি আসি আর কি, না হয় এ পর্যন্তই। এটা হচ্ছে ভারত সীমান্তের একটা নিশানা বা পিলার বলা হয়। এই সাইড হচ্ছে ইন্ডিয়া, এই সাইড দেখাও, এই সাইড দিয়ে আসেন। এটা হচ্ছে বাংলাদেশ। এরপর সামনে দেখতেছেন, এটা হচ্ছে আমাদের ক্রিকেট খেলার মাঠ, যেখানে আমার শৈশবটা কেটেছে খেলাধুলার মাধ্যমে, খেলাধুলা করে। পশু পাখি দেখতেছেন। তো আজকের ব্লগটা হচ্ছে এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ, ফি আমানিল্লাহ।